নমস্কার দর্শক মণ্ডলী, দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট new reservation rules সম্পর্কিত একটি নতুন গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যা দেশের চাকরি প্রার্থীদের জন্য একটা নতুন দিশা নির্দেশ করেছে। সর্বোচ্চ আদালত স্পষ্ট জানিয়েছে যে সংরক্ষিত শ্রেণীর এসসি, এসটি, ওবিসি কোনো প্রার্থী যদি সাধারণ শ্রেণীর কাট অফ মার্কসের চেয়ে বেশি নম্বরও পান, তাহলেও তিনি সাধারণ বা জেনারেল কোটার আসন চাকরির জন্য দাবি করতে পারবেন না, যদি সেই নিয়োগের শর্তগুলো স্পষ্টভাবে এমন কোনো বাধা বা নিষেধাজ্ঞা উল্লেখ করা থাকে। অর্থাৎ পুরো বিষয়টি এখন থেকে নির্ভর করবে নিয়োগের যে বিজ্ঞপ্তি তার শর্তাবলীর ওপরে। এই রায়টা চাকরি প্রার্থীদের মধ্যে দীর্ঘদিনের একটা বিভ্রান্তি দূর করেছে। আগে সচরাচর আমাদের ধারণা ছিল যে মেধার ভিত্তিতে বেশি নম্বর পেলে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা স্বাভাবিকভাবেই জেনারেল কোটায় চলে যেতে পারেন, কিন্তু নতুন এই রায় সেই ধারণায় একটা বড়সড় শর্ত আরোপ করেছে। আদালতের মূল রায়ের বিষয়, দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সূর্যকান্ত এবং মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, কোনো প্রার্থী যদি বয়স, শিক্ষাগত যোগ্যতা বা পরীক্ষার ফিয়ের মতো কোনো বিষয় ছাড় বা সুবিধা রিল্যাক্সেশন গ্রহণ করেন এবং নিয়োগের শর্তে যদি উল্লেখ থাকে যে এই ধরনের সুবিধাভোগী জেনারেল কোটার জন্য বিবেচিত হবে না, তাহলে সেই নিয়মই চূড়ান্ত বলে গণ্য হবে। তাহলে এই যে রায়, এই রায়ের কয়েকটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। গুরুত্বপূর্ণ দিক বলতে প্রথমে বলতে হয় যে নিয়োগের নিয়মই শেষ কথা, অর্থাৎ আদালত পরিষ্কার করে দিয়েছে কোনো সংরক্ষিত প্রার্থী জেনারেল কোটায় যেতে পারবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করবে ওই নির্দিষ্ট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে কি লেখা আছে তার উপরে। কোনো নিয়ম, কোনো বাধা না থাকে তাহলে বেশি নম্বর পাওয়া প্রার্থীরা অবশ্যই জেনারেল কোটার আসনে নিযুক্ত হতে পারবেন।
যদি কোনো প্রার্থী সংরক্ষিত প্রার্থী হিসাবে বয়স, পরীক্ষার ফি বা অন্য কোনো ক্ষেত্রে ছাড় নিয়ে আবেদন করেন এবং নিয়োগের নিয়মে যদি বলা থাকে যে এই ছাড় নিলে জেনারেল কোটার জন্য বিবেচিত হবে না, তবে তিনি যতই বেশি নম্বর পান না কেন তাকে শুধু সংরক্ষিত আসনেই বিবেচিত করা হবে। এই রায়ের ফলে সুপ্রিম কোর্ট মেধা এবং সাংবিধানিক সংরক্ষণের মধ্যে একটা ভারসাম্য তৈরি করার চেষ্টা করেছে। এর মূল উদ্দেশ্য হলো জেনারেল কোটার প্রতিযোগিতা যেন সবার জন্য সমান থাকে এবং সংরক্ষণের সুবিধা যেন তার নির্দিষ্ট সীমার মধ্যে সঠিকভাবে প্রয়োগ হয়। এই রায়ের পর চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো যে কোনো সরকারি চাকরিতে আবেদন করার আগে নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়মগুলো খুব ভালোভাবে পড়ে রপ্ত করা দরকার, খুব ভালোভাবে পড়ে বোঝা দরকার যে বিজ্ঞপ্তিতে সংরক্ষিত প্রার্থীদের জেনারেল কোটায় যাওয়ার বিষয়ে কোনো শর্ত বা নিষেধাজ্ঞা আছে কিনা সেটা অন্তত দেখা দরকার। না হলে ভালো ফল করেও শুধুমাত্র নিয়ম না জানার কারণে কাঙ্ক্ষিত পদ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা আপনাদের থাকতে পারে। এই রায় সরকারি নিয়োগ প্রক্রিয়া আরও বেশি স্বচ্ছতা আনবে এবং ভবিষ্যতে সমস্ত নিয়োগে এই নতুন নির্দেশিকা মেনেই পরিচালিত হবে বলে আশা করা যাচ্ছে। অবশ্যই আপনারা যদি কিছু মতামত বিনিময় করতে চান, কমেন্ট সেকশনে মতামত বিনিময় করুন এবং কোনো কিছু জানতে চাইলে সেটাও কমেন্ট সেকশনে মতামত দিন। ভালো থাকবেন। পরবর্তী আপডেট, পরবর্তী তথ্য জানতে পারার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।